না বেঠিক? যার পাঁচতলা বিল্ডিং আছে সে মরছে কি মরছে না? বিল্ডিং কি কবরে গেছে? আমার নবী একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মুবারকের মধ্যে শুয়া রইছে। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর চুল মুবারকের মধ্যে, দাড়ি মুবারক মুবারকের মধ্যে হাতাইতেছে। এ মুসলমান ইমানদারের দল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি মুবারকগুলি হাতাইতে হাতাইতে হঠাৎ করে তাকায়া দেখে গুনতে গুনতে আমার নবীর গাল মুবারকের মধ্যে উনিশটা দাড়ি মুবারক পেকে গেছে। একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এই মুহূর্তে ইন the মিন টাইমে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি মুবারকগুলি যখন আমার নবীর চেহারা মুবারকের মধ্যে পড়ছে রে, আমার নবীর সাথে সাথে চোখ মুবারকগুলি খুইলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা রে, তুমি কেন কান্দো আয়েশা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, কেন কান্দি জানেননি? আপনি নবী তো বলছেন যার দাড়ি পেকে যায়, যার চুল মোবারক পেকে যায় গো নবী, তার নাকি মৃত্যুর এলান তৈরি হয়ে যায়। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, কথা তো সত্য, তুমি কেন কান্দো? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আয়েশা যখন আপনার দাড়ি মুবারক চুল মুবারক হাতাইতেছিলাম গো নবী, আমি একটা একটা করে গইনা দেখি গো, আপনি নবীর উনিশটা দাড়ি মুবারক মতান্তরে চুল মুবারক পেকে গেছে। আমার নবীর ডাক দেয়া বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমি আয়েশা মনে হয় আপনি নবীকে বেশি দিন আর খেদমত করতে পারবো না। ও নবীজি, ও মায়ার নবী গো, আমি আয়েশা মনে হয় বেশি দিন আপনার খেদমত করতে পারবো না। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা রে, তুমি কি বলো রে আয়েশা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, আপনি বলেন না ওই মানুষটার সবচাইতে বড় কষ্টের কাজ কি, কষ্টের ইতিহাস কি, কষ্টের মুহূর্ত কি? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা রে, একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, ওই মানুষটা যখন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে আয়েশা, সন্তানেরা ওই মানুষ তার জামা কাপড়গুলি খুইলা ফেলে। আয়েশা রে, মানুষটার মুখের উপর দিয়া একটা কাপড় দিয়া ডায়কা দেয়। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা রে। আমার নবী বলে ওই মুহূর্তটার মধ্যে মানুষটা ডাইকা বলে, আমার সন্তান, আমার এত তাড়াতাড়ি আমার মুখটা ডাইকা দিও না সন্তান রে, আমি তো অল্প কিছুক্ষণ হইল দুনিয়ার জমিন থেকে চলে গেলাম, এত তাড়াতাড়ি আমার মুখটা ডাইকো না, আর একটু সময় আমার মুখটাকে বের করে রাখো। এ বাজান রে, যার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আপনাদের মধ্যে যার মা চলে গেছে একটু খেয়াল করে দেখেন, মা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরেই মার মুখটা ডাইকা দিছেন, বাবা চলে যাওয়ার পরেই বাবার মুখটা ডেকে ফেলেছেন। মানুষ যখন দেখতে আসে রে, মুখটা উদাম কইরা মেলে একটু দেখায় আবার ডেকে ফেলেন। কিন্তু বাবা বাবা বলে, আব্দুর রহমান, ও আব্দুর রহমান, আমার মুখটা এত তাড়াতাড়ি ডাইকো না, আমার মুখটা একটু বের করে রাখো, কারণ বেশিক্ষণ আমি হই নাই দুনিয়ার জমিন থেকে গেলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, এরপরে কোন সময়টা? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা রে, ওই মানুষটারে যখন ঘর থেকে বের করে, বের করার সময় মানুষটা ডাক দিয়া বলে, ও আমার সন্তান, আমার এত তাড়াতাড়ি ঘর থেকে বের করিস না, বেশিক্ষণ হই নাই আমি দুনিয়ার জমিন থেকে গেছি। এবার চিন্তা কইরা দেখেন রে, যার বাবা এত কষ্ট কইরা বাড়ি ঘর তৈয়ার কইরা গেছে, মৃত্যুর পরে বাবাটা সন্তানটারে ডাইকা ডাইকা বলে, ও আমার সন্তান, আমার এত তাড়াতাড়ি ঘর থেকে বের করিস না। কিন্তু সন্তানেরা ঘর থেকে বের করে ফেলে, বের কইরা গোসলখানার মধ্যে নিয়ে যায়, কেউ গরম পানি করে, কেউ বড়ই পাতায় আনে, কথা বলেন ঠিক না বেঠিক? কেউ গরম চুলা করে রে, কেউ কাপড় আনতে যায় বাজারের মধ্যে সাদা মার্কিন, কথা বলেন ঠিক না বেঠিক? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, আমায় একদিন পরাই দিবে সাদা মার্কিন শাড়ি, কথা বলেন ঠিক না বেঠিক? ওরে আপনার গোলাপ ছিটাই দিব অহঙ্গে, ও মুর্শিদ রে, ধীরে ধীরে ফিরে ফিরে সায়ো রে, আম পাতাই জাম পাতাই কত পানি জোরে, একদিন আমায় গোসল দিব বড়ুই পাতার জলে, কথা বলেন ঠিক না বেঠিক?
আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন আমায় গোসল দিব বরুই পাতার জলে। ওরে আতর গোলাপ ছিটাই দিব অহঙ্গে, ও মুর্শিদ রে, ধীরে ধীরে ফিরে ফিরে সায়ো রে। কথা কোন ঠিক না বে ঠিক? ডান হাতটা উঁচু করে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সুন্নি মহাসম্মেলন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার নবী ডাক দেয়া বলে, আয়েশা, ও আয়েশা রে, মানুষটারে গোসলখানায় নেওয়া যায়। মানুষটা ডাক দেয়া বলে, আমার সন্তান, এত তাড়াতাড়ি আমার ঘর থেকে বের কইরো না। ওই মানুষটারে যখন গোসলখানায় নেওয়া যায়, কেউ সাদা মার্কিন আনে, কেউ গোসলখানায় নেওয়া যায়, গোসলের পানি গরম করে। ওই গরম পানিটা ওই মৃত ব্যক্তিটার শরীরে যখন ঢালে, ওই মৃত ব্যক্তিটার শরীরটাকে যখন আস্তে আস্তে কাপড়গুলি খুলে, শুধুমাত্র নাভির নিচের কাপড়টা থাকে, কথা বলেন ঠিক না বেঠিক, লঙ্গিটা থাকে, গাটা উদম হয়ে যায়। গরম পানিটা যখন ঢালে, নাও গরম নাও ঠান্ডা, কিন্তু মৃত ব্যক্তিটা ডাক দিয়া বলে, ও আমারে গোসল যারা করাইতেছো তারা আমার একটু আস্তে আস্তে পানি ডালো, হাত লাগাও, আমার শরীরটা বড় তিক্ত তিক্ত হয়ে গেছে, নরম হয়ে গেছে, আমি ব্যথা পাই রে। দুনিয়ার কোনো মানুষ এই চিৎকারটা শুনতে পারে না। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ওই মুহূর্তটা মানুষের বড় কষ্টের একটা সময়। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, নবী গো, তারপরে কোন সময়টা? আমার নবী বলে ডাক দিয়া বলে, আয়েশা রে, গোসল করানোর পরে যখন মানুষটাকে সাদা মার্কিন পরায়া দেয়, সাদা মার্কিন পরায়া দেওয়ার পরে মুখটারে বাইদা যখন এইদিকে বেঁধে ফেলার চেষ্টা করে, মানুষটা একটা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমার মুখটারে এত তাড়াতাড়ি ডাইকো না রে, ডাইকো না, আমি তো বেশিক্ষণ হই নাই দুনিয়ার জমিন থেকে গেছি। এ বাবার একটু চিন্তা কইরা দেখেন রে, বাবাটা মাটা এইভাবে সন্তানটারে মানুষগুলারে চিৎকার দিয়া দিয়া বলছে, আমার এত তাড়াতাড়ি ডাইকা দিও না। এ যারা বাবা মা হারাইছ, বাবা মার কথাটা খেয়াল কইরা দুইটা বুড়া চোখের পানি বানায়া কান্দস করি রাত্রের গভীর রাত্রে। এমন হইতে পারে রে, সন্তানের চোখের পানির বদৌলতে আমার আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব বন্ধ কইরা দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা, ওই সময়টা মানুষের বড় কষ্টের সময়। এবার চারজন মানুষ চার কাঁধে নিয়ে মানুষটাকে জানাজার মাঠে নিয়ে যায়। আমার নবী ডাক দিয়া বলেন, জানাজার মাঠে নিয়ে যাওয়ার পরে সব মানুষ কাতারবদ্ধ হইয়া ওই মানুষটার জানাজার নামাজটা পড়ে। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, ওই মানুষটা মনে করে যারা কান্দে নিয়ে জানাজার মাঠে নিছে ওই মানুষগুলা বুঝি তার আপন, কিন্তু চার তাকবীরের সহিত জানাজার নামাজটা পড়াইয়া ওই মানুষটাকে যখন আবার কাঁধে নিয়া চল্লিশটা কদম দিয়া দেয়, এ বাবার এখানে একটা ফজিলতের কথা বলে যাই। আমার নবী ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, যদি চল্লিশটা কদম চারটা মানুষ যে চল্লিশটা কদম দেয়, হাদিস শরীফের মধ্যে আমার নবী বলে যারা চল্লিশ কদম দেয় আমার আল্লাহ তাদের জীবনের চল্লিশটা কবিরা গুনাহ মাফ কইরা দেয়। আমার নবী ডাক দিয়া বলে, মানুষগুলা হচ্ছে ওই মানুষগুলা তার আপন মনে হয়, কিন্তু চারটা মানুষ কাঁধে কইরা কবরের পার নিয়ে যায়, যেই মানুষগুলা তার সাথে কবরে যায়। এ দুনিয়ার মানুষ, আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, কবরের পার নিয়ে যাওয়ার পরে তিনটা মানুষ কবরে নামে। লাশটারে যখন কবরে নামাই, নামানোর পরে ওই মানুষটা মনে করে তিনজন মানুষও মনে হয় তার সাথে থাকবো। এবার চিন্তা করে দেখেন, সন্তান নামে, ভাই নামে, পুত্র নামে, আপনজনদের মধ্যে তিনটা মানুষ কবরে নাইমা গেল। সেও তো মনে করে আমার সন্তান মনে হয় আমার সাথে থাকবে, আমার সন্তান আমার ভাই বেরাদর মনে হয় আমার সাথে থাকবে, তারাই মনে হয় আমার আপন। কিন্তু একটা মানুষ যখন উঠে যায় তখন আমার নবী বলে দুইটা মানুষ থাকে। ওই ব্যক্তিটা মনে করে দুইটা মানুষ বুঝি তার আপন। এবার দুই নাম্বার মানুষটা উঠে যায়, ওই মানুষটা মনে করে তিন নাম্বার মানুষটা বুঝি তার আপন। এবার যখন তিন নাম্বার ব্যক্তিটা উঠে যায়, ওই মানুষটা বড় অসহায় হয়ে যায় রে। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা কথাটা শুইনা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে। কবরে কেমন থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা, মরণ পাবনি তোমার দেখা, কবরে কেমন থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেয় দেখা। আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায়া ফালায়া কান্দায়। এ বাজান একটু চিন্তা কইরা দেখেন, তিনটা মানুষ যখন উঠে যায় ওই মানুষটা বড় একা হয়ে যায়। এবার ওই মানুষটাকে বাঁশের ছানিগুলা একটা একটা করে দেয়। মানুষটা যখন ঢাকা পড়ে যায়, এবার ঢাকার পরেও মানুষ ক্ষান্ত নাই, একটা চাটাই দিয়া দুইটা চাটাই দিয়া কবরের পাটটাকে একবারে ঢেকে দেয়। একটা বার খেয়াল করে দেখো রে, চাটাইগুলা দেওয়ার পরে কবরের ভিতরটা কত অন্ধকার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কারেন্ট না থাকলে অন্ধকার করে ভালো লাগে না, কিন্তু বাবারে কবরে শুয়াইলা, অন্ধকার কবরে শুয়াইলা, ওই অন্ধকার কবরে মনে রাখবা তুমিও থাকবো আমিও থাকবো। এই অন্ধকার কবরে আমার নবী বলেন, জানে কেমন আছে রে, ওই কবরটা আলোকিত হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবা, যদি নেক আমল নিয়ে যাও, নবীর মহাব্বত বেশি বেশি করে যাও, নবীর দুরুদের আমল যদি তোমার আমল নামায় বেশি বেশি থাকে, যার অন্তরে যার জবানের মধ্যে আমার নবীর দুরূদ থাকবে রে, ওই মানুষটার কবরে আমার নবী আইসা হাজির হইয়া যাইব। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কবরে যাইবেন নি আপনারা? আমরা যামুনি কবরে, কবরে যেতে হবে বাজান। কবরটা বড় ভয়ঙ্কর। সাহাবায়ে কেরাম এত আমল করার পরে, এত কিছু করার পরেও যদি কবরে যায় সেরা কবরের পার গেলে চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে, তাইলে আমাদের কম কাদার দরকার না বেশি কাদার দরকার? আরো জোরে বলেন, কম কাদার দরকার না বেশি কাদার দরকার? আমার নবী, যেই নবী কবরের মধ্যে হাজির হবেন, যারে আমার আল্লাহ পাক ফেরেশতারা দেখাইবেন, ও ফেরেশতারা দেখো তো ওনাকে চিনো কিনা। বাজান একটা কথা বলি, দুনিয়ার জমিনে বুদ্ধির জোরে আমরা অনেক কিছু পার হয়ে যাই, ঠিক না বে ঠিক? বুদ্ধির জোরে, কথাটা খুব খেয়াল করে শুনেন, বুদ্ধির জোরে অনেক কিছু করে ফেলি, কত বিপদ বুদ্ধির জোরে উদ্ধার হয়ে গেছি এই জীবনে। কিন্তু একটু খেয়াল করেন, কবরটার মধ্যে বুদ্ধি চলবে না। রসুল বলেন বুদ্ধির জোরে দুনিয়ার জমিনে পার হওয়া যায়, কিন্তু কবরে চলবে হৃদয়ের জোর। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? কবরে চলবে হৃদয়ের জোর। যার হৃদয়ের যত জোর বেশি, তার প্রশ্নের উত্তর দেওয়া তত বেশি সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহওয়ালাদের সহবতে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গড়ে তুলেন। কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, একটা ফুল গাছের নিচে একটা মাটির চাকা থাকার কারণে ওই মাটির চাকার মধ্যে ফুলের সুবাস চলে এসেছে। মাটির চাকাকে আমি প্রশ্ন করলাম, ও মাটি, তোমার মধ্যে কেন ফুলের সুবাস এসেছে? মাটিটা ডাক দিয়া কই, শীতের দিন আমি ফুল গাছের নিচে ছিলাম, কুয়াশার পানি যখন টপ টপ করে এক একটা ফুটা আমি মাটির উপরে পড়ছে, সাথে সাথে আমি মাটির মধ্যে ফুলের সুবাস চলে এসেছে। কবি শেখ সাদি, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, যদি একটা মাটির চাকা ফুল গাছের নিচে থাকার কারণে তার মধ্যে ফুলের সুবাস আসতে পারে, তাহলে একটা সাধারণ মানুষ আল্লাহওয়ালার সাথে থাকলে ওই মানুষটাও অসাধারণ হয়ে যায়। জোরে বলে।